সান্ডা আর কফিলের ছেলে নিয়ে বাঙালির মাতামাতিতে বাংলাদেশ এখন এক টুকরো সৌদি আরবে পরিণত হয়েছে। সান্ডাকে নিয়ে ফেসবুক আইডি খোলা হচ্ছে। এই যেমন অ্যাঞ্জেল সান্ডা, মিস্টার সান্ডা, সান্ডা মামা, তেলযুক্ত মোটা সান্ডা ও সান্ডা সৌদি। সান্ডার মতো এমন জনপ্রিয়তা ও ভালোবাসা সাকিব আল হাসান বা পরিমণির কপালেও জোটেনি। শেষবার রাসেল ভাইপার নিয়ে ভীষণ তোলপাড় হয়েছিল। এরপর মাদার অফ হিউম্যানিটির দীর্ঘ শাসনের অবসান ঘটে। তাহলে কি সান্ডার কারণে ইউনূস সরকারের ঘণ্টা বেজে যাবে? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সান্ডা এখন বাংলাদেশের রাজনীতিতেও ঢুকে পড়েছে। একটা মিছিলে বলতে শোনা গেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা। এছাড়া ট্রান্সফার মার্কেটের ফটোকার্ডে সান্ডা বনাম মাহফুজ আলমের ভোট হয়েছে। বলার অপেক্ষা রাখে না, সান্ডা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। শুধু মাহফুজ না, সান্ডা বাংলাদেশের যে কোনো আসনে যে কোনো নেতাকে হারানোর ক্ষমতা রাখে বলেই মনে হচ্ছে। রাজনীতির মতো সান্ডা যদি সাহিত্যে ঢুকতো তাহলে কেমন হতো? হেলাল হাফিজ লিখে যেতেন, এখন যৌবন যার মরুভূমিতে গিয়ে কফিলের ছোট ছেলের জন্য সান্ডা ধরার শ্রেষ্ঠ সময় তার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখতেন, আমি সান্ডা, আমি দুর্বার, আমি সান্ডা, আমি মরুর রাতের সর্দার। রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেন, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, সান্ডার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। সৌদি আরবের একটা সান্ডা বাংলাদেশের মধ্যবিত্তদের চেয়ে ভালো জীবনযাপন করে। এরা মালিকের ঘরে শুয়ে থাকে, এসি ঠান্ডা হাওয়া গায়ে লাগায়, গাড়িতে চড়ে, চা খায়, আর কি চাই। তবে শেষমেশ সান্ডাকে বিরিয়ানির প্লেটেই তোলা হয়। এমনকি সান্ডা থেকে তেলও বের করা হয়। এর দামও খুবই চড়া। একটা সান্ডার দাম প্রায় ৫,০০০ টাকা, আর মাত্র ১৫ গ্রাম সান্ডার তেলের দাম প্রায় ১,০০০ টাকা। সান্ডার তেলে বিশেষ কার্যক্ষমতা বৃদ্ধি পায় বলে শোনা যায়। আর এ কারণেই নাকি আরব দেশগুলোতে পুরুষেরা বিয়ে করে হালি পূরণ করে। ফেরা যাক বাংলাদেশ প্রসঙ্গে। অনেকে সকালে পরীক্ষা, কিন্তু মাঝরাতে কফিলের ছোট ছেলে আর সান্ডার রিলস দেখছে। কারো প্রেমিকার টেক্সট মেসেঞ্জারে পড়ে আছে, প্রেমিক মনোযোগ দিয়ে সান্ডার রিল দেখছে। একবার ভাবুন, সান্ডার রিল দেখা যদি কোনো চাকরি হতো, গত ২ দিনে আপনি কত টাকার মালিক হতেন? সরকার চাইলে দেশীয় পদ্ধতিতে সান্ডা উৎপাদন করে কফিলের ছেলের জন্য রফতানি করতে পারে। এতে প্রচুর বৈদেশিক মুদ্রা আসবে, সান্ডা লাভারদের কর্মসংস্থানও হবে। তবে সতর্ক থাকতে হবে। আগে বাংলাদেশ থেকে বিদেশে রফতানি হওয়া চিংড়ির ভেতর কিছু অসাধু ব্যবসায়ীরা নাকি পাথরের কুচি ঢুকিয়ে দিত। এতে চিংড়ির ওজন বেশি হতো। এরা এবার দেশি গুইসাপ ধরে হলুদ রং করে সৌদিতে রফতানি করতে পারে। সেসব খেয়ে কফিলের ছেলে অক্কা পেলে দেশের সম্মান ধুলোয় মিশে যাবে। সান্ডার তেল হিসেবে বাঙালি সরিষার তেল চালিয়ে দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। গুইসাপেরা যদি ফেসবুক চালাতো, সান্ডার জনপ্রিয়তায় তারাও গর্ববোধ করত। এদিকে মাদার অফ হিউম্যানিটি যদি দেশে থাকতো, তাহলে সান্ডা নিয়ে একটা রেসিপি এতক্ষণ চলে আসতো। অতীতে তিনি কাঁঠালের বার্গার ও কুমড়োর বেগুনি বানানোর রেসিপি দিয়েছেন। এবার হয়তো সান্ডার পিৎজা বানানো দেখাতেন। তবে তার জায়গাটা কেকা ফেরদৌসি নিতে পারে। অতীতে তিনি মুরগির পেছন দিয়ে মুরগির ভেতর নুডলস ঢুকিয়েছেন। এবার হয়তো সান্ডাকে নিয়ে ছিনিমিনি খেলবেন। একটা প্রশ্ন দিয়ে শেষ করি। কফিলের ছেলে আছে, তারা বেশ নাদুস নুদুস, কিন্তু কফিলের কি কোনো মেয়ে নেই? সৌদি প্রবাসীদের ভিডিওতে কখনো কফিলের মেয়েদের নিয়ে কিছু বলতে শোনা যায় না। মেয়েরা কি সান্ডা খায় না?